নাঙ্গলকোটে কেন্দ্র পরিদর্শনে গাজী মোহাম্মদ মিজানুর রহমান মেম্বার ও ইউনিয়ন নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাকিব হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মান্দ্রা গ্রামে মান্দ্রা কেন্দ্র পরিদর্শন করছেন বর্তমান মেম্বার গাজী মোহাম্মদ মিজানুর রহমান। তিনি কেন্দ্রের সার্বিক প্রস্তুতি ঘুরে দেখেন এবং আগামীকাল ভোট গ্রহণ উপলক্ষে সকল ভোটারকে শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি আশা প্রকাশ করেন, এবছর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছে দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব গ্রহণ করেছেন।
ধন্যবাদ সাকিব হোসেনকে। আসলে আমরা আজকে এখানে এসে যা দেখছি যে যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রধান প্রিজাইডিং যারা আসছে তাদের সাথে আমরা কথা বলেছি। আমার মনে হয় মোটামুটি খুব শান্তি প্রিয় শান্ত পরিবেশ আছে। আমি আশা করি আগামী দিনেও এই শান্তি থাকবে এবং আমাদের ওয়ার্ডের বা আমাদের কেন্দ্রের যারা আছে বিএনপি পরিবারের লোক, সবার প্রতি একটা আহ্বান থাকবে, মানরা কেন্দ্রটাকে শান্ত রাখার জন্য যত কিছু করার দরকার আমাদের পক্ষ থেকে করা হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের যারা অন্য দল আছেন ওদেরকেও আমরা আহ্বান করব যে আপনারা শান্তিপ্রিয়ভাবে এখানে ভোট দিবেন, শান্ত থাকবেন, সবাই মিলেমিশে ভোট দিবেন। এই কেন্দ্রটা যেহেতু ঐতিহ্যবাহী কেন্দ্র, এই কেন্দ্র আমরা যেন শান্তিতে ভোট দিয়ে কালকে ঘরে ফিরতে পারি।
আগামীকাল সকাল থেকেই কিন্তু ভোট হবে। এ পর্যন্ত তো ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোটারদের মধ্যে কেমন উদ্দীপনা দেখছেন?
ইনশাআল্লাহ আমরা ভোটারের কাছে যাওয়ার পরে আমরা যে প্রতিক্রিয়া পাইছি, আমরা আশাবাদী আমরা বিপুল ভোটে জয়লাভ করব এই কেন্দ্রে। পাশাপাশি ভোটাররাও অধীর আগ্রহে অপেক্ষা করতেছে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। আগামীকালকে ইনশাআল্লাহ আলহাজ মোবাশ্বের ভাই এমপি হবে ধানের শীষের প্রতীক নিয়ে, এটা আমরা আশা করি।
খুবই ভালো, কারণ আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকা। এলাকার স্বার্থে নাঙ্গলকোটে দক্ষিণে এমপি ছিল, এখনও প্রার্থী আছে। ইনশাআল্লাহ ভোটারের যথেষ্ট ছাড় আছে। আমরা আন্তরিকভাবে ভোটার আমাদের সহযোগিতা করতে ইচ্ছুক। ভোটার কেন্দ্রে আসার জন্য অধীর অধীর আগ্রহী হিসাবে অবস্থান করতেছে।
এই কেন্দ্রের আহ্বায়ক, এই যে আপনি যে কেন্দ্রের আহ্বায়ক হিসেবে এখনই দেখছি কেন্দ্র পরিদর্শন করছেন, এ পর্যন্ত পরিবেশ এবং কি নেতাকর্মীদের মধ্যে কেমন উদ্দীপনা পাচ্ছেন এবং কি কোনো উচ্ছৃঙ্খল আছে কিনা যদি আমাদের বলেন।
আজকে কেন্দ্র আমি পরিদর্শন করে দেখলাম যে এখানে কোনো সমস্যা নাই, মানুষের মধ্যে উজ্জীবিত আছেন, ভোট দিতে আসবেন, তরুণরা আসি ভোট কেন্দ্র দেখে যাচ্ছেন, প্রশাসনও দিক দিয়েও তাদের অত্যন্ত কঠোর অবস্থা তারা আছেন। ইনশাআল্লাহ আগামী দিন মানুষ স্বেচ্ছা আসি নিজে উদ্যোগে নিজে ভোট দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Shakib Hossain, IRTV news Bangla.